নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বে থাকবে kalpataru উৎসবের ইতিহাস। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। উৎসব কবে থেকে সূচনা হয়েছিল, এই উৎসবের পেছনে কি মাহাত্ম্য লুকিয়ে আছে, সকল তথ্য আজকের পর্বে পাবেন। আপনারা ঠাকুর শ্রী Ramkrishna এবং মা সারদাকে ভালোবাসলে পুরো ভিডিওটি দেখুন। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রী Ramkrishna পরমহংসদেব তার ভক্তদের মন খুলে আশীর্বাদ দেন এবং যে যা চেয়েছিল তার কাছে সবই তিনি পূরণ করেছিলেন। সেই থেকে ভক্তদের বিশ্বাস হয় এই দিনে তিনি ঈশ্বরের অবতার হিসেবেই তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং সেই থেকে পয়লা জানুয়ারি এই বিশেষ দিনটি তার ভক্তগণেরা ধুমধামের সঙ্গে পালন করেন। তাদের পালন উৎসব kalpataru utsav নামে পরিচিত। এই kalpataru কথার অর্থ পুরাণে উল্লেখিত রয়েছে। সমুদ্র মন্থনের কাহিনী এটা বন্ধুরা। অমৃতের সন্ধানে এই মন্থন করেছিলেন দেবতা এবং অসুরেরা। মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসেবে ব্যবহার করে সমুদ্রতল থেকে তুলে এনেছিলেন। এরপর এক সব আশ্চর্য বস্তু এই সমুদ্র মন্থন থেকে উদ্ভাসিত হয়েছিলেন শ্রী শ্রী লক্ষ্মীদেবী, ঐরাবত হস্তি, কামধেনুচন্দ্র, অপসরারা এবং উচ্চশ্রভা অশ্ব ইত্যাদি। এবং আমাদের সকলেরই জানা এই সমুদ্র মন্থন থেকেই উঠে এসেছিল হলাহল বিষ। এগুলি ছাড়াও এই মন্থন থেকে আরও একটি আশ্চর্য জিনিস উঠে আসে, সেটি হল একটি আশ্চর্য বৃক্ষ যার নাম দেওয়া হয়েছিল পারিজাত। পরবর্তীকালে স্বর্গের বর ননায় বারবার পুরাণে উল্লেখিত হয়েছে। এই পারিজাত বৃক্ষের নাম দেবরাজ ইন্দ্রে নন্দন কাননের প্রধান গাছই হল পারিজাত। এমন কথা হিন্দু পুরাণে গভীরভাবে উল্লেখিত এবং বিশ্বাস করা হয় হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে পারিজাত একটি কল্পতরু বৃক্ষ। অর্থাৎ এই গাছের কাছে যা প্রার্থনা করবেন তাই নাকি পাওয়া যাবে। সেই সঙ্গে একথাও বলা হয় যে বেশিরভাগ পারিজাত স্বর্গে থাকলেও মর্তভূমি একটি মাত্র গাছ নাকি এখনও রয়ে গেছে। ভক্তদের বিশ্বাস ভারতের উত্তরপ্রদেশের বরবাকি জেলার একটি বাউবাগ জাতীয় গাছকে পারিজাত বলে সম্বোধন করা হয়। এই স্থানটি অত্যন্ত প্রাচীন স্থান। মহাভারতের অন্যতম চরিত্র পাণ্ডব মাতা কুন্তির নাম হতে এই স্থানের নামকরণ করা হয়। কিংবদন্তি অনুযায়ী এখানকার অসংখ্য মন্দিরের মধ্যে একটি মন্দির নাকি স্বয়ং কুন্তি কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এমনও বিশ্বাস রয়েছে যে কুন্তিকে এখানেই দাহ করা হয় এবং তার চিতাভস্ম থেকে জন্ম নেয় এই পারিজাত বৃক্ষটি। অন্য একটি কাহিনী মতে কৃষ্ণ তার পত্নী সত্যভামাকে, মতান্তরে রুক্মিণীকে একটি বৃক্ষ স্বর্গ থেকে উপহার দিয়েছিলেন। এই বৃক্ষটি হল কল্পতরু বা পারিজাত বৃক্ষ।
যেটি তিনি স্বর্গ থেকে মর্তে আনিয়েছিলেন। এইরকমই নানা রকম কাহিনী রয়েছে কল্পতরু বৃক্ষকে নিয়ে। আঠারোশো ছিয়াশি সালের এই পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার গৃহস্থ শিষ্যদের কাছে উপস্থিত ছিলেন। সেই সময় তিনি দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল। পয়লা জানুয়ারি একটু সুস্থবোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তার বিশেষ অনুরাগী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? ঠাকুরের এই প্রশ্নে কিছুটা থমকে গিয়েছিলেন গিরিশচন্দ্র ঘোষ। পরে তিনি উত্তর দেন, তিনি বিশ্বাস করেন যে Ramkrishna পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ হয়েছেন ঈশ্বরের এক অবতার রূপে। এই কথা শুনে সেদিন ঠাকুর বলেছিলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। Ramkrishna মঠের সন্ন্যাসীরা এবং Ramkrishna মিশনের গৃহস্থরা এই উৎসব মহা ধুমধামে পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসব পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও Kashipur udyanbati তে বর্তমানে Ramkrishna মঠ মিশনের একটি শাখা কেন্দ্র এই উৎসব মহাসমারোহে পালন করে। এখানেই Ramkrishna পরমহংসদেব জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই উৎসব মহাসমারোহে পালিত হয়। সারাদেশ থেকে শ্রী Ramkrishna অনুগামী তীর্থযাত্রীরা এই দিনে দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দিতেও আসেন। বছরের এই প্রথম দিনটি অত্যন্ত ধুমধামের সঙ্গে এবং পবিত্রতার সঙ্গে kalpataru utsav হিসেবে পালন করেন শ্রী Ramkrishna পরমহংস ভক্তবৃন্দ। শ্রী Ramkrishna পরমহংসদেব তার ভক্তদের মন খুলে আশীর্বাদ করেছিলেন এবং ভক্তরা যে যা চেয়েছিল তার কাছে সব তিনি পূরণ করে দিয়েছিলেন। ভক্তদের বিশ্বাস হয়েছিল এই দিন তিনি ঈশ্বরের অবতার হিসেবে তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং সেই দিন থেকেই তার ভক্তগণেরা মহা ধুমধামের সাথে এই কল্পতরু উৎসবটি পালন করে আসছে। তাদের পালন করা উৎসব কল্পতরু নামেই সমধিক পরিচিত। বিভিন্ন জায়গাতে উৎসব পালিত হয়, তবে কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব হয় অত্যন্ত মহাসমারোহে এবং ধুমধামের সঙ্গে, কারণ এখানেই শ্রী Ramkrishna পরমহংসদেব জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন। এখানে একটি গাছের তলায় দাঁড়িয়ে শ্রী Ramkrishna আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তার শিষ্যদের প্রাণ ভরে আশীর্বাদ করেন। সেই থেকেই কল্পতর উৎসবের সূচনা হয়। Kashipur উদ্যানবাটির পাশাপাশি দক্ষিণেশ্বর কালী মন্দিরেও এই উৎসব অত্যন্ত ধুমধামের সঙ্গেই পালন করা হয়। দেশ বিদেশ থেকে ভক্তগণের আগমন ঘটে। এই সময় পয়লা জানুয়ারি দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে আসেন ভক্তেরা এবং এই দিনে কাশীপুর উদ্যান বাটিতেও প্রচুর ভক্তের ভিড় নামে। যে গাছের নিচে Ramkrishna পরমহংসদেব সমাধি লাভ করেছিলেন তা দেখতে মানুষের ভিড় উপচে পড়ে।
তাদের বিশ্বাস এই দিন ঈশ্বর তাদের সব মনস্কামনা পূর্ণ করবেন। আঠারোশো ছিয়াশি সালে শ্রী Ramkrishna পরমহংস দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তার গলায় ক্যান্সার হয়েছিল এবং দিন দিন তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করেছিল। এই সময় তাকে ভালো করে চিকিৎসা করার জন্য উত্তর কলকাতাতে Kashipur udyanbati তে নিয়ে আসা হয়েছিল এবং এই সময়ে পয়লা জানুয়ারি তিনি একটু সুস্থ বোধ করছিলেন বলে বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? তখন গিরিশচন্দ্র বাবু বলেছিলেন, আপনি ঈশ্বরের অবতার শ্রী Ramkrishna পরমহংস। তাদের উত্তরে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তারপর তিনি সমাধিস্থ হলে শিষ্যরা তার চরণ স্পর্শ করেছিল। তাদের মতে তার স্পর্শে সেদিন।